মর্নিং। সকালবেলা উঠে যে দেখো ব্রাশ করবো, সে ব্রাশ করার মতো সময় দিচ্ছে না। ওদের এত জোর খিদে পেয়ে গেছে, এখন বড় হচ্ছে না, দুধেতে পেট কতক্ষণ থাকে আর। দিয়ে দিলাম ওই হরলিক্স বিস্কুট ভিজিয়ে এলাম, তাই খাচ্ছে। অথচ দুধ দিলে জিভ দিয়ে চেটে খেতে পারে না, সেটা আমাকে খাইয়ে দিতে হয়। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আমি এখনও ব্রাশ করতে পারিনি জানো, ওদের প্যাঁ প্যাঁট ঠালায় মানে এত চিৎকার করছে, কান মাথা ধরিয়ে দিচ্ছে। বাবানকে তো এক্সারসাইজ করতে দিল না, বাবান সে ঠাকুর ঘরে গেছে এক্সারসাইজ করার জন্য। বিছানা এখনও তুলিনি, বিছানা তুলবো, তোমার দাদাভাই গেছে বাজারে। সমস্ত কিছু মেলে দিয়েছি, কালকের এগুলো কেচে রেখেছিলাম, তো কালকে মেলতে পারিনি। কালকে দুপুরের দিকে খুব বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো ওই জন্য আর মেলিনি, আজকে সকালবেলা মেলে দিয়েছি। পাড়ায় ও পাড়াতে ফেরিওয়ালা ঢুকেছে। তো চলো, এই যে আমি গেট খুলেছি, এই দেখো, এই দেখো, হ্যাঁ খেতে দেয় না, যে কি জ্বালায় ভদ্রলোকের।
আর সকাল থেকে ম্যা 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 করে।
কিন্তু খাইয়ে দিয়েছি, দেখো ওদের জন্য আবার দুধও রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। এই দেখো, এর আগে দেখালাম না বিস্কুট খাইয়ে দিলাম, জল খাইয়েছি, তার মধ্যে আবার দুধ রেখেছি, দুধ খাওয়াবো। তারপরও প্যাঁ প্যাঁ আর পায়ে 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 পায়ে। আমার চা এখনও হয়নি তোমার দাদাভাই। আর আসলে হয়ে যেত আমার চাটা এতক্ষণে। আমি ওই ওরা যে টয়লেট করে না, ওই কাপড়গুলো এখন দেখলাম রোদ আছে, এবার না রোজটা রোজ ধুয়ে দিত, নাহলে কী বলতো, যতই হোক পায়খানা পেচ্ছাপ তো ভালো জিনিস না, ও গন্ধ ছাড়বেই, তো গন্ধ ছাড়ে। ফিনাইল দিয়ে আমি রোজ ধুয়ে মেলে দিই, দিয়ে পরিষ্কার কাপড়, এই দেখো না যেই দিয়েছে, এই দেখো টয়লেট করে গেছে, ঠিক আছে? এরকম রোজ পেতে দিই, আর ওরা এই জায়গাটাতেই করে, ওর জন্যে সব ধুয়ে দিলাম। ওখানে ছিল, তারপরে তোমার এই যে কম্পিউটারে পাশ দিয়ে ওগুলো ছিল, ওগুলো সব মেলে দিয়ে এলাম, সব ফিনাইল দিয়ে। যে দেখো না ভিজেতে দেখছো চপ চপ করছে জায়গাটা, দেখো তো ওই জায়গাটা ছিল, তো সব ধুয়ে ফিনাইল দিয়ে সব মেলে দিয়ে এলাম। তাহলে কি বলতো, রোদ আছে, রোদেতে এখন টানে টানে শুকিয়ে যায়, বৃষ্টি তো কখন আসে না আসে, আর রোজের ন্যাকড়া রোজ না ধুয়ে দিলে গন্ধে টেকা যাবে না ঘরে। বিছানা এখনও তুলিনি, কারণ আজ বেডশিট চেঞ্জ হবে, ওর জন্যে বেডশিটটা চেঞ্জ করে শনিবার। এই দেখো এই জায়গাটা, এটা একটা বোতল ছিল, বাবার এটাকে তৈরি করেছে কাগজ দিয়ে। দেখো এই জায়গাটা সায়েন্টিস্টের জায়গা, তো হাত কোনোটাতেই ফেলতে পারবে না, সব ওর লাগবে, সব সব ওর লাগবে। দেখো গামলা ফাঁকা, গামলায় থাকবে না, সব ওইখানে গিয়ে মাথা খারাপ করছে। Morning, good morning.
Good morning, Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। তো সকাল শুরু হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরের কাজ হয়নি। কারণটা কি? কারণ হচ্ছে এত গরম, আমার পক্ষে কাজ করা অসম্ভব, আমি কাজ করতে পারছি না। কারণ রেগুলার এক কাজ, আর এত গরম, মানে বৃষ্টিটা নামেই হচ্ছে, আর বৃষ্টি যেদিন হচ্ছে শুধু সেদিনকেই মনে হচ্ছে যেন মানে খুব ভালো একটা ওয়েদার, খুব ভালো একটা ওয়েদার। তারপরে যে গরমটা দিচ্ছে না, মানে নেওয়া চাপ হয়ে যাচ্ছে। বলো না, গরম দিলে গরমটাও নেওয়া যায়, শীত খুব দিলে শীতটাও নেওয়া যায়, কিন্তু একভাবে থাকলে নেওয়া যায়। ঠান্ডা গরম ঠান্ডা গরম, এতে শরীরও সবার খারাপ হচ্ছে। তার মধ্যে আমাদের এখানে জলা জায়গা, চারিদিকে জল হয়ে গেছে, পোকামাকড়ের মারাত্মক উৎপাত শুরু হয়েছে। না জানলা খুলে রাখা যাচ্ছে, না দরজা খুলে রাখা যাচ্ছে। তোমরা বুঝতে পারছো কিরকম একটা মানে পরিবেশ তৈরি হয়েছে। কারণ পাক পাক পচা পচা গন্ধ সব মিলিয়েই একদম মমচ্চল লেবচ্চল, এটা হচ্ছে মেন কথা। এখন এই রোদে শুকাচ্ছে, পচা পচা মাটির যেটা পচা গন্ধ ছাড়ে সেটা একটা ছাড়ছে, জমা জল যেটা হয়ে থাকে সেই একটা গন্ধ, প্লাস হচ্ছে তোমার এই যে পোকা মাকড় সব মানে বাসাগুলোর মধ্যে জল ঢুকে গেছে, ওরা তো এখন খুঁজবে জায়গা, এখন খুঁজছে, দরজা খোলা রাখলে হুক করে ঢুকে যাচ্ছে, হুক করে ঢুকে যাচ্ছে। আর তার মধ্যে তো আমার বাড়িতে তো এখন নতুন অতিথিরা আছে, তারা তো মানে আরো মাথা খারাপ করে দিচ্ছে। সকালবেলা সব ধুয়ে টুয়ে মেলে দিয়ে এলাম, সেই বাচ্চা হওয়ার মতো গু মুতের কাঁথা যেমন সকালবেলা হলে আগে মেলে দিতে হয়, সেগুলো সব ধুয়ে ফিনাইল দিয়ে ধুয়ে টুয়ে মেলে দিয়ে এলাম। এই অবধি আপডেট। আর বাবান হ্যাঁ বাবানের কোলে দেখ হয়ে যাবে, ঠিক আছে। বাবান চা খাচ্ছিল, বাবান উঠলো, উঠে বাবানের কোলে বাবান তুললো, হয়ে পড়েছে, বাবানের কোলে ঘুমাবে।
আমি তুলিনি, ওই তুলে নিয়েছিল।
ও নিজে নিজে উঠেছে, প্যা প্যা করলো, দুধ বিস্কুট খাইয়ে টাইয়ে আমিও চা খেলাম। এখন প্যা প্যা বন্ধ হয়েছে, কিন্তু ওই যেটা কালো ওইটা একটু বেশি জ্বালায়, ওটা বেশি জ্বালায়, ওটার চোখে ঘুমও কম, খায়ও কম, জ্বালায় বেশি, বুঝেছো? ও অল্প অল্প করে খাবে, বারে বার খাবে, বারে বারটা খাওয়াবে কে বলো, সময়টা তো বের করতে হয়। এবার নিজে নিজে খেতে পারলে দিয়ে দিতাম, কোনো ব্যাপার না, কিন্তু খাওয়াবেটাকে, এই হয়ে গেছে সমস্যা। তো চলো অনেক কথা বললাম, এবার ঘরের কাজ সারি, কারণ শুধু কথা বললে তো আর এটা উঠবে না, তাই না? চ্যানেল খুলেছি, কাজও করতে হবে, সংসারটাও মেনটেন করতে হবে, না হলে কোনো কাজই ধোপে টিকবে না সংসার ঠিক না থাকলে। চলো তুলবো, ততবার কোনো না কোনো কাজ চলে আসছে। তোমাদের দাদাভাই লোটে মাছ নিয়ে এসেছিলো, তো ওটা যদি এখন না ধুয়ে রাখতাম, আমাদের টিনের ওপরে টিন তো যা গরম, তাতে কিছুক্ষণ পরে মোটামুটি গোবর হয়ে যেত। আবার দেখছি এখন আমার এই যে বাসনগুলো ধুলাম, চায়ের বাসনগুলো, গ্যাসটা পরিষ্কার করলাম, দেখছি আবার টিফিন দেওয়ার টাইম হয়ে গেছে। না চলো এই যে মাছ টাছগুলো সব ধুয়ে রেখে দিয়েছি, বেসিন পরিষ্কার করে এবার হচ্ছে আটাটা মেখে রুটিটা করে দিই, টিফিনটা পাঠিয়ে দিয়ে তারপরে কাজে হাত দেবো। তো চলো।
জাহান নামে
দেখো বাবান কিন্তু পড়তে বসেছে, ওর কাজও চালিয়ে যাচ্ছে। দেখো বলছি না ও এখন দাদা টিফিন গুছিয়ে দিয়েছি, চলো এবার আমাদেরটা। আর এটা খুব চেঁচাচ্ছে, এটাকে দেখি খাওয়াতে পারি কিনা। আর আমাদেরটা বাকি আছে, এই যে আমার আর বাবানের হয়ে যায়। রুটি করলাম, রুটি করে রেখে দিলাম, বাবান খেলো না। বাবানের এখন বাহানা, ওর বাবা লোটে মাছ নিয়ে এসছে, ভাজা করে দাও। বলি না এই জিনিসটাই এমন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, সেরকমই ওরও মুখে ভালো লেগে গেছে। দিয়ে লোটে মাছ দিয়ে কী দিয়ে খাবে এখন হচ্ছে ভাত ভাজা দিয়ে, এই যে ডিম দিয়ে ফ্রাই করে দিয়েছি ভাত, ঠান্ডা করতে দিয়েছি, ও গরম খেতে পারে না ওর বাবার মতো। আর এই যে লোটে মাছ ভাজা, বুঝেছো? এই এখন আমার বাড়িতে এটা ট্রেন্ডিং, মানে একবার যদি ওদের মুখে লেগে যায়। আর এই যে আলু ঝোলটা দেখছো, এটা হচ্ছে ভলুকে দেবো, ভলুকেও লোটে মাছ ভাজা দেবো একটা, নাহলে ভলুই বা খাবে কি দিয়ে। এই যে একটা দিয়ে রেখেছি, এই দিয়ে এই ঝোলটা দিয়ে আলুটা দিয়ে ভলুকে ভাতটা মেখে দেবো। তো চলো না এবার ফাইনালি বিছানা গোছাবোই, কারণ হচ্ছে সবাইকে খেতে টেতে দিয়ে আমার আর হচ্ছেই না টাইম। এই যে তো আমি বললাম না এখন আমি বিছানা গোছাবো, এই যে বিছানা গুছিয়ে তারপর তোমাদের সামনে আসবো। দেখো না কথা দিয়েছি, কথা খিলাপ করিনি, দেখেছো তো চাদর পেতেই উদ্ধার হয়েছে। এই যে এবার এগুলো কাচবো, কিন্তু আমি কাচবো বা আমার কাঁচা দেখে বোধ হয় বরুণদেব ভয় পেয়েছে কিংবা মেঘনাথ ভয় পেয়েছে, অন্ধকার করেছে, দেখেছো? দেখো দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। এই যে ঠিক আছে, আমিও তো সেরকম, আমি ভেজাবো আর কাচবো দুটোই করবো আজকে। ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘর পরিষ্কার করা অলমোস্ট হয়ে গেছে আমার, ঝাড় টাড় দেওয়া, ঠাকুর ঘর মোছা। এই যে এত গরম না, একটা না কাজই করা যাচ্ছে না, এদিকে মেঘলা করে রয়েছে দেখো, কাজ করাই যাচ্ছে না। এবার ঘরটা মুছবো ব্যাস, দিয়ে বাবানকে স্নান করাতে যাব। চলে এসেছি ঠাকুর ঘর মুছে, জামা কাপড়গুলো যেগুলো ভিজিয়েছিলাম ওগুলো সব কেচে দিলাম, যেগুলো দেখলে চাদর টাদর তুলেছিলাম, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, তো তোমাদেরকে বলেই দিলাম অন্ধকার হয়ে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে। আর হচ্ছে আমি কেচে সব জল ঝরাতে দিয়ে দিয়েছি, নাহলে ও বৃষ্টি কখন থামবে তখন দেখা যাবে। এই যে সব কেচে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার ভাত বসিয়ে দিয়েছি, কারণ আর লেট করা যাবে না, প্রায় পৌনে দুটোর কাছাকাছি বাজতে যায়। এবার এখন যাবো বাবানকে স্নান করাতে। তো কিছুটা ফোনের কাজ ছিল, ওগুলো একটু মিটিয়ে নিলাম, কারণ নাহলে ওগুলো তো টাইমে না করলে পরে হবে না। এই যে ভাত বসিয়ে দিয়েছি, রান্না কি করব বুঝতেই পারছি না, তো দেখি আপাতত ভাত ডাল একটা কিছু করে নেবো। এই কারণ হচ্ছে আমার আবার কালকে নিরামিষ খাবো আমি, যেহেতু সোমবার শ্রাবণ মাস করবো, ওটা আমি প্রত্যেক বছরই করি, আমার ভিডিও তো আছে প্রচুর শেয়ার করা, তো শ্রাবণ মাস করবো, তো ওই জন্য কালকে আমি নিরামিষ খাবো। তো আজকে বাসন মানে খাওয়া দাওয়ার রান্নাবাড়ি করে আবার সব মাজতে হবে।
বলো, দেখো গান গান মেরি তরফ है, कैमरा में लॉक कर दिया, पुलिस आकर तुमको पकड़ लेगा।
গুলি মারবো। করতে করতে
বাবান হচ্ছে এখনোই ছোট, আমি চাই বাবান এরকম ছোট থাকুক। তুই চাস বড় হতে?
না।
না। তো চলো বাবানকে স্নান করিয়ে নিয়ে আসি তারপর, কারণ হচ্ছে বলি না অত বড় চুল ওর না শ্যাম্পু করতে পারবে না, মনে করে কন্ডিশনারটা নে আজকে, ঠিক আছে? তো চলো কি কি রান্না করবো এখন আমি এই স্নান করার পর চিন্তা করবো কি কি রান্না করবো।
কেন মাথা করে? আরে নাচ করবো তো। এবার একটা ছেলেদের গ্রুপ আছে, বাচ্চা বাচ্চা ছেলেরা, না বেশি বাচ্চা না, আবার ওখানে বসে আছে।
বল বল, থামলি কেন? ওরা আসলে ওদের প্রচুর জায়গা লাগে তো, ওরা ডান্স করে, ওরাও ডান্স করছে, করে সাইডে বসা। এবার ও বলছে সরে বসতে, এদের তো প্রচুর জায়গা লাগে, এরা বড়, প্লাস ওদের ডান্সটা তো খোলামেলা, বলছে সরে বসতে, ওরা সোজা। এই তোরা সরে বসতে বলছি না তোদেরকে। আমি ওর দিকে তাকিয়ে আমি এই রে ওরে এত জোরে চাটাচ্ছে। প্রথমে দু তিনবার বলেছে ভাই একটু সরে বস, সরে, শুনতে না দেখে এই তোদের
তারপর রোহিত রোহিত দেখো কি হলো, রোহিত দা সত্য বললো, রোহিত বলছে বাবা আসতে
আস্তে আস্তে কর, শুনছে না। তো চলো আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, তোমাদের সাথে অনেকক্ষণ ক্যামেরা আসে না, বললাম না একটু দেখাই, এটা হলে হয়ে যাবে। যে বেশি কিছু করতে পারিনি, মানে কোনো কিছু ভেবে উঠতে পারছি না কি রান্না করব। তো গাটি কচু আলুর দম করলাম, ডাল সেদ্ধ করলাম, এতে ডাল সেদ্ধ করা আছে। আর হচ্ছে প্রীতম ডোডো এদের সাথে কথা বলতে বলতে আড়াই হচ্ছে না। আর এতে হচ্ছে সাদা ভাত, শশা কেটে রেখেছি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই চলো দেখতে থাকো। ডোডো এসছে, পেয়ারা নিয়েছে, পেয়ারা খেয়েছে। আজ তুই আগে গাছের পেয়ারা খা, নাহলে তোর বাবা আমাকে কথা শুনতে শুনতে মেরে ফেলবে।
হ্যাঁ, কোথায়?
এই মাছটা, লোটে মাছটা ফ্রাই করলে আমার আজকের মতো ইতি। মানে এটা করেও আমি ভুল করেছি, মানে এখন আর তোমাদের দাদাভাই অন্য কিছু খাবেই না, শুধু এই লোটে মাছ ফ্রাই। তো চলো আমি করে নিই, তারপর তোমাদের সামনে আসবো ফ্রেশ হয়ে।
চললাম গাইস।
ওই যে চললাম গাইস, ডোডো আর প্রীতম চলে গেল, ওরা বললো যে মা এখন খাবো না, রাতে আসবে বললো, দেখা যাক। আমি তোমাদের সবসময় একটা কথা বলি না, বাড়ির লোক সাথ না দিলে কোনো কাজ করেও শান্তি না, সেই কাজে সফলতাও পাওয়া যায় না। তো এটা হচ্ছে আমাদের পাড়ার শনি মন্দিরে বাৎসরিক পুজো আর কি। তো এই ক্যামেরাটা কিন্তু পুরোটাই তোমার দাদাভাই করে নিয়ে এসছে তোমাদের। সেটা হচ্ছে ওর, মানে ও যেখানেই যায় এখন ক্যামেরা করে নিয়ে আসে। এটা আমার কাছে একটা ভীষণ ভালো লাগে যে চলো আমার হাজব্যান্ড অন্তত আমার সাথ দেয়। এই বলে না, কিছু কাজ যদি কাছের মানুষ যদি না বোঝে, সাপোর্ট না করে, তার থেকে বড় কষ্ট বোধ আর কিছু নেই। এটা আমার পার্সোনালি মনে হয় যে যে কোনো কাজ, হ্যাঁ ভালো মন্দ তো সব আছে, সব কাজে যে হ্যাঁ হ্যাঁ মেলাতে হবে এমন কথা না, কিন্তু তুমি যার হাত ধরে এসছো সে যদি বোঝে যে না আমার স্ত্রী সে চেষ্টা করছে নিজের পায়ে দাঁড়ানোর, আমার মনে হয় সেই পরিবারের লোকেদের তার পাশে দাঁড়ানো দরকার, এটা উচিত।
তো এত সুন্দর ভিডিওগুলো করেছে। এটা হচ্ছে বাইরের ফ্রন্ট পোর্টের ইয়ে পোর্শনটা, প্যান্ডেলটা করেছে খুব সুন্দর। আমি এই বাৎসরিকটাতেও মানে উপোস করি না কোনো বছরই, কারণ ওই ভিড় ভাট্টা হয়। আমি যখন আমার মন চায় তখন করি এই। আর গান বাজছিলো, যার জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে জায়গাটাতে। খুব সুন্দর লাগছিলো দেখতে। তখন দাদাভাই নিয়ে এসেছিলো, আসলে নিয়ে এসেছিলো শর্টসে ছাড়ার জন্য, শর্টসে ছাড়া আছে আমার। তো আমি ভাবলাম ভিডিওতেও একটু শেয়ার করে দিই, যারা আমার নিত্যদিনের বন্ধু তারা দেখতে পাবে। তো শনিদেব সবার মঙ্গল করুক, আমি এইটুকু জানি, কারণ উনি চাইলে সে রাজা বানিয়ে দিতে পারে, আবার উনিই চাইলে এক সেকেন্ডের মধ্যে ভিখিরি করে দিতে পারে। উনি এমন একটা মানুষ। তো আমি চাই শনিদেব সবার ভালো করুক এবং অন্তত সৎ বুদ্ধি দিক, আর মনের থেকে পাপ হিংসাটা অন্তত দূর করুক। এক শ্রেণী মানুষের মধ্যে এখন এতটাই হিংসা ঢুকেছে যে সে নিজের জন কি বলো আর পরজন কি বলো, সে আর মানে দেখার দেখির কোনো ব্যাপার নেই। কিছু মানুষের মনে এখন এতটাই পাপ ঢুকে গেছে, কেউ ভালো থাকলে ভালো খেলে মানে তাদের যে কী সমস্যা সে আর বলে কাজ নেই, কী আর বলবো। গুড ইভিনিং সবাইকে। বিকেলবেলা টাইমটা একটু বসার টাইম পাই তো, তখন আর ক্যামেরা করতে ইচ্ছা করে না। তোমরা দেখলে ডোডো এসেছিল, ডোডো গেল, দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, বাসন মাজলাম, ঘর মুছলাম, কারণ এখন দুবার করে মুছতে হয়, বিড়ালগুলো পায়খানা পটি করে, সেগুলো সব ফিনাইল দিয়ে ধুয়ে দিলাম। কারণ কি বলো তো, আমার গন্ধ, নাকে গন্ধ এলে আমার আর রক্ষে নেই। তো এখন বাচ্চা কি করা যাবে, ও তো আর বাইরে ফেলে দিতে পারি না। ওই দেখো না, ওই জায়গা পড়েছিল, সব পয় পরিষ্কার করে দিয়ে ওটা ভালো ন্যাকড়া দিয়ে রেখেছে, ওরা ওখানে টয়লেট করে, বিড়ালের যেটা ধর্ম। তো ওই জন্য সমস্ত ঘর দুয়ার ফিনাইল দিয়ে সার্ফ দিয়ে আবার মুছে পয় পরিষ্কার করে এই যে দুনিয়ার বাসন কোসন মেজে রেখেছি। ডোডোরা দুপুরে খায়নি, ডোডোরা বলেছে রাতে খাবে, তো রান্না করতে হবে এখন। তাই সন্ধ্যাবাতি দিয়ে এলাম। সমস্ত জামা কাপড় যেগুলো সব বাইরে ছিল, একটু বৃষ্টি বৃষ্টি আসবে দেখে ওই ঘরে মেলেছিলাম, সেগুলো সব তুলে নিয়ে এলাম। ওই যে ওগুলো আবার ভাঁজ করতে হবে। চা খাবো, একটু চা খেয়ে ভাবছি চাটা এখন খাবো নাকি ডোডো এলে খাবো, সেটাই ভাবছি। এবার সাতটা প্রায় বাজতে যায় ঘড়িতে, প্রায় বাজতে যায় সন্ধেবাতি দিয়ে, হ্যাঁ সাতটা বাজতে যায়, পৌনে সাতটার কাছাকাছি। তো যাই হোক, ওর জন্যে ভাবছি সেটাই যে চা এখন খাবো, নাহলে সেই আমাকে আবার চা বসাতে হতো ওরা এলে, তো সেটাই চিন্তা করছি। তো আমার ক্যামেরাটা একটু অন করি, রান্না সেরকম বেশি কিছু করবো না, ডাল আছে আর একটু ডাল করতে হবে, ডাল করব। আর হচ্ছে ডিমের কষা খাওয়া খাবে বলেছে প্রীতম, ডিমের মানে কারি করব, আর চিপস আছে, ও আলু, ও প্রীতম আলু বেশি পছন্দ করে না, আর আমাদের তো দুপুরবেলা আছে। আর লোটে মাছ ফ্রাই খাবে বলেছে, ব্যাস এই অবধি। ও প্রীতমও খাবে বলেছে, ডোডোও খাবে বলেছে। তো এর জন্যে আমি বলছি না করে নিই, কী বলতো এলে পরে তখন কথায় কথায় না রাত হয়ে যায়, যেহেতু ওরা থাকবে না, ওরা আবার শ্বশুরবাড়ি চলে যাবে ডোডো, তো ওর জন্যে আমি বলছি না করেই নি ডোডোর জন্য, কী বলতো এলে তাহলে দুটো কথা বলা যায়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা যা পারবো টুকটাক শেয়ার করবো, কারণ গল্পের মধ্যে ঢুকে গেলে আর ক্যামেরা করা হবে না। রান্না হয়ে গেছে, কিন্তু কি রান্না করলাম, ভাতটা করেছি, আর হচ্ছে এই যে ডালটা, ডাল করেছি, ডোডোর খুব প্রিয় ডাল, রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এই যে ডিমের কারি করেছি। এইটা আপাতত করেছি। আর রাতে লোটে মাছ ফ্রাই হবে, প্রীতম খাবে। আর ডোডোর বোনুর জন্য খাবার নিয়ে এসছে, এই যে ডোডো নিয়ে এসছে ওর বোনের জন্য খাবার, মোমো। আর এগুলো কি ডোডো? ওই চিকেন শেফালি।
চিকেন শেফালি তোমার একটা, বাকি একটা আমার আর প্রীতমের জন্য মোমো, আর বোনের জন্য মোমো।
আর তোর? আচ্ছা, দুই বোনের জন্য মোমো। চলো মোমোটা ঢেলে নিই।
শোনো, লোভী দুধওয়ালা হেডিং দিয়েছে দেখো, লোভী দুধওয়ালা।
এই যে
অনেক বছর আগে।
good night, good night, I love you.
Good night sweet dreams, love you all. Tata বলো।
তোর খেয়ে পেট ভরেছে তো? হ্যাঁ, ভলুকেও খেতে দিয়ে দিয়েছি। সবাই শুনশান চারিদিক, সবাই ঘুমাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, আমার এখন কত বাসন মাজতে হবে। চলো তোমাদের সাথে আসবে হয়তো, জানি না।
হ্যাঁ
এই যে হ্যাঁ,
আজকে যা জ্বালিয়েছে।
দেখো ঘড়িতে এখন কটা বাজে বলো তো? বারোটা দশ। দেখবে আমার ঘর এখন কত বাসন, এই দেখো, এগুলো মাজবো তারপর শোবো। এই যে না, কালকে আমি নিরামিষ খাবো। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all, tata. ঠিক আছে, চলো।